যে আমরা পথে ব্রেক না দিয়া সিঁড়ি ধরে আরবার উঠতেছি। ভাই একটু জায়গা দেই। এই যে মাটি যে রাস্তাটা ছিল এখানে উঠতেছে। এই যে দেখেন কত উঁচায় চলে আসছে। ওই হচ্ছে পাহাড়, ওই যে বিল্ডিং টিল্ডিং দেখা যাচ্ছে ছোট ছোট। তো চলেন বন্ধুরা, এই যে উঠছি, কতখানি উঁচা আমার পিছনে যদি একটু দেখা, এই যে দেখা যাচ্ছে কতখানি খাড়া। তো এইখানে উঠবো, তো লাফায় লাফায় উঠবো দ্রুত উঠার জন্য। বেশ ভালো খাড়া বন্ধুরা, উঠতে ভালোই কষ্ট হইতেছে এখন আমার। সবাই এখানে উঠতেছে, এই পাশে ভালো সিঁড়ি আছে, বয়স্ক মানুষ উঠতেছে। এই যে দেখেন, এই হচ্ছে পাহাড়ের যে পাদদেশ আর কি, পাশটা উপরে গেলে আরো ভালো দেখা যাবে হয়তো। এই যে চলে আসছি প্রায়, আস্তে আস্তে উঠি অনেক উপরে চলে আসছি, সিঁড়ি বায় বায় উঠতেছি। এই যে পাহাড়ের পাশে প্রায় চলে আসছি। এখানে বাঁশ দিয়ে আটকাই দেওয়া হয়েছে যেন কেউ পইরা না যায়। ভাই একটু জায়গা দেই। এই যে দেখেন এখান থেকে নিচে কতটা ভয়ানক, কি পরিমাণ কষ্ট হইতেছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনেই কিন্তু পাহাড়, এই পাহাড়ে ওঠার জন্যই সীতাকুণ্ড আসছিলাম। এটা হইতেছে চন্দ্রনাথ পাহাড়। অনেক কষ্ট, অনেক অনেক কষ্ট। এই যে দেখেন আমার বন্ধুরা প্রায় ক্লান্ত, সবাই ক্লান্ত।
কষ্ট হচ্ছে,
উফ, এবার আমার অনেক কষ্ট হয়ে গেছে। এখানে আরো এখানে আরো খাড়া সিঁড়ি, আমার এক হাতে যে ক্যামেরা ধরে আছি এটাই কষ্ট হইতেছে। এই যে দেখেন কতখানি খাড়া বন্ধুরা, আমার পিছনটা একটু দেখেন। আমার পিছনে যারা উঠতেছে তাদেরকে দেখেন কতখানি ঢালু আর কি পরিমাণ পরিশ্রম এই পাহাড়ে উঠতে। কোনো অংশেই বড় সড়ো একটা অভিযানের চেয়ে কম না বন্ধুরা। দেখেন এটা আরো বেশি খাড়া সিঁড়ি, ভাঙ্গা সিঁড়ি, অতটা ভালো না। এই যে প্রায় ইট হয়ে গেছে সিঁড়ি থেকে। এই দেখেন উঠতেছি, অনেক রিস্ক। একবার যদি পা ফসকা পড়ে যায় কত নিচে গিয়ে যে পড়বো কোনো আন্দাজ নেই।
এই যে এখানে অনেকে হাঁপাই গেছে, পানি খাইতেছে। প্রচন্ড উঁচা, কি পরিমাণ যে খাড়া সিঁড়ি, কল্পনার বাইরে। এই যে দেখেন, এখানে অবশ্য জুস বিক্রি করতেছে। এই যে অনেক উঁচা চলে আসছে, এখানে মানুষ রেস্ট নিতেছে হয়রান হইয়া। বন্ধুরা অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক বলার বাইরে। এখানে আবার সিঁড়িও নাই, বড় বড় পাথর ফেলাই রাখা হয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু বড় বড় পাথর, এখানে কোনো ইটা নাই।
ওয়াদুদ পাহাড় উঠতে দিন শেষ।
এই যে দেখেন।